হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা থাকছে মূলত ইফতার নিয়ে। সারাদিন রোজা রেখে যে ইফতার করার একটা মজা, যে প্রশান্তি, সেটা একমাত্র রোজাদার ব্যক্তি ছাড়া অন্য কেউ এই শান্তি ফিল করতে পারবে না। আজকের ইফতারটি মূলত আয়োজন করা হয়েছে মহেন্দ্রগাঁও পীরদিঘি দারুল উলুম নুরানিয়া হাফেজি মাদ্রাসা ও লিল্লাহে বোর্ডিংয়ের উদ্যোগে। প্রতিবারের মতো এবারও বিশাল ইফতারের আয়োজন করা হয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে। এই অনুষ্ঠিত ইফতারটিতে প্রায় ১০০০-১২০০ মানুষ এর আমন্ত্রণ ছিল। এই রমজান মাস ইবাদতের মাস, আল্লাহর বন্দেগী করার মাস। তাই আসুন নিজের সামর্থ্য অনুযায়ী অন্যকে ইফতার করাই। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে অনেক মানুষের উপস্থিতি বাড়তেছে। এই সুন্দর পরিবেশে খোলা আকাশের নিচে সবাই একসাথে বসে ইফতার করার মজাই আলাদা। এতে আলাদা একটা প্রশান্তি পাওয়া যায়। রমজান মাসে মানুষকে বেশি বেশি ইফতার করাবেন, এতে আল্লাহ পাক খুশি হন। সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে, কেউ কখনো বিলম্বে ইফতার করবেন না। দেরি করে কখনো ইফতার করা যাবে না। একমাত্র ইহুদিরা দেরি করে ইফতার করতেন। বিশ্বনবী বলেছেন, এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কাছ থেকে কখনো কেউ কল্যাণ ছিনিয়ে নিতে পারবে না। তাই আজানের জন্য কেউ বসে থাকবেন না। স্থানীয় সময়ে যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলব। ইফতারির সামনে রেখে দোয়া করলে সেই দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়। তাই ইফতারির সামনে রেখে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। আর কোনো ব্যক্তি যদি কোনো রোজাদার মানুষকে ইফতারি করায়, সেই ইফতারের বদৌলতে তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে।
আর যাকে ইফতারি করাইলো, সে ব্যক্তি রোজা রেখে যতটা সওয়াব পাবে, সে ইফতারি করায় ঠিক ততটাই সওয়াব পাবে। তো সুপ্রিয় দর্শক, আসুন আমরাও সবাই বেশি বেশি করে ইফতার খাওয়ানোর চেষ্টা করি মানুষকে। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় কলিজার ভাইরা, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন এক ভিডিওতে।